স্ত্রীর সহবাসে প্রবল ইচ্ছা কিন্তু ক্ষমতাহীন, কি করব পরামর্শ চায় অনেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে বিষয়টা হলো স্ত্রীর সহবাসে প্রবল ইচ্ছা কিন্তু ক্ষমতাহীন, সামান্য উত্তেজনাতেই বীর্যপাত, স্ত্রীর সহবাস করার পূর্বেই তার বীর্যপাত হয়ে যায়। এটার কারণ কিছু রয়েছে। অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে তার ইম্পর্টেন্সি বা ধ্বজভঙ্গ হয়ে গেছে, লিঙ্গ উত্থিত হয় না, সকালবেলা জেগে উঠেই তার লিঙ্গ আগের মতো দাঁড়ায় না, সময় পায় না, স্ত্রীর সহবাসের টাইম নাই, একবারেই জিরো। জিরো থেকে কীভাবে হিরো হবেন সে বিষয় নিয়ে কথা বলছি। লজ্জা নয়, বিষয়টা জানতে হবে। আপনি লজ্জা করে করে আপনাদের ভিতরে সম্পর্ক খারাপ করবেন, তাহলে লজ্জার মূল্য রইল কই? লজ্জা করে তো লাভ নেই। তা আমি বলতে চাচ্ছি, এরকম একটা মেডিসিন রয়েছে, বিশেষ করে যারা একেবারেই স্ত্রীর সহবাসে দুর্বল, দ্রুত বীর্যপাতের সমস্যা, স্ত্রীকে আলিঙ্গন করার সাথে সাথে দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ত্রীর সহবাস তো দূরের কথা, তাদের জন্য কিন্তু আমাদের হোমিওপ্যাথিকের কয়েকটি মেডিসিন রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য এবং কি ভালো মানের যে মেডিসিনটা, হ্যাঁ, যেটা দ্রুত বীর্যপাত রোধ করতে পারে, ইরেকটাইল ডিসফাংশন দ্রুত বীর্যপাত রোধ করতে পারে, সেই মেডিসিনটা হলো ক্যালাডিয়াম সেক। ক্যালাডিয়াম সেক নিয়ে অনেকে আমাকে কল করেছে এবং কি অনেকে আমাকে প্রশ্ন করেছে যেটা আসলে কেমন কার্যকরী। আমি তো আজকে আপনাদের জন্য এই জন্য ভিডিওটা বানাচ্ছি। এটা অত্যন্ত অত্যন্ত ভালো মানের একটা মেডিসিন, যেটা দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। ক্যালাডিয়াম সেক যদি কেউ সকালে, দুপুরে এবং রাত্রেবেলায় 200 পাওয়ারের জার্মানি মেডিসিনটা খেতে পারে, 15 দিনে এক মাসের মধ্যেই তার যে আগে সেই স্ত্রীকে জড়িয়ে ধরার সাথে সাথে বীর্যপাত, সেই সময়টা কেটে তো যাবেই, এবং কি সে মিনিমাম 5-7 মিনিট সহজে স্ত্রীর সাথে সহবাস করতে পারবে। এইটা এমন একটা মেডিসিন, এবং কি সময় আস্তে আস্তে বাড়বে। অনেকে দেখা যাচ্ছে লিঙ্গ শক্ত হয় না, এটাতে কিন্তু আপনার লিঙ্গ শক্ত হবে, স্ট্রং হবে এবং কি লংজিভিটি টাইম পাবে। আপনারা এই মেডিসিনটা কিন্তু সংগ্রহ করে খেতে পারেন। পাশাপাশি আরও কিছু মেডিসিন রয়েছে আমাদের বায়োকেমিক মেডিসিনের জন্য, যেগুলো আমাদের অনেক সময় অতিরিক্ত হস্তমৈথুনের কারণে, অতিরিক্ত ধাতু ক্ষয়ের কারণে, ধাতু দুর্বলতার কারণে আমাদের শরীরে নানা ধরনের দুর্বলতা সৃষ্টি হয়। তার জন্য আমাদের নেট্রাম মিউরিয়াটিকাম আছে, নেট্রাম পস আছে। আরটি মেডিসিনের কথা আমি বলতে পারি, বিশেষ করে ইম্পর্টেন্স বা ধ্বজভঙ্গ, হ্যাঁ, যাদের ধাতু দুর্বলতা রয়েছে তারা কিন্তু অ্যাসিড পস মাদার টিনচার মেডিসিনটা কিন্তু পাশাপাশি খেতে পারেন। এই যে কয়টা মেডিসিনের কথা বলছি, আপনারা যদি এই মেডিসিনগুলো নিয়মিত কিছুদিন খেতে পারেন, জার্মানি মেডিসিন, ভালো মানের মেডিসিন বিশ্বস্ত হোমিওপ্যাথিক দোকান থেকে যদি সংগ্রহ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার আগের থেকে পরিবর্তন হবেই। আপনার অমুক ডাক্তার, তমুক ডাক্তার, অমুক কবিরাজ, তমুকের কাছ থেকে, রাস্তাঘাট বিভিন্ন জায়গা থেকে যার কাছে যেটা শুনেন সেটাই খান না। উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসা আপনি ১৫ দিন ১ মাস খেয়ে দেখেন না কেন, আপনার কতটা পরিবর্তন হয়। তো প্রিয় বন্ধুরা, আজকে